আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 17,50,000 টাকা। তো এই বাড়িটার A to Z complete করতে আপনার কত টাকা বাজেট যাবে এবং এই বাড়িটা কতটুকু জায়গার উপরে বাড়ির নির্মাণ কাজটি করা হয়েছে, পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আপনি যখন একটি স্বপ্নের একটি একতলা বাড়ি নির্মাণ করতে যাবেন, সেক্ষেত্রে আপনার আজকের এই ভিডিও থেকে হয়তো কিছু আইডিয়া ও তথ্য আপনি নিয়ে কাজে লাগাতে পারবেন। তো আসেন আমরা এই বাড়িটি কতটুকু জায়গার উপরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে এবং কীভাবে এর ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, পুরো বিষয়টা জানবো আজকের এই ভিডিও থেকে। তো বাড়িটা চারটা বেডরুমের পরে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 42 ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে 36 ফিট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের ডুপ্লেক্স বাড়ির একটি ডিজাইন আপনারা দেখতে চলেছেন। এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 16,50,000 টাকা। তো এটি যদি আপনি A to Z complete করতে যান, সেক্ষেত্রে আপনার বাজেট আসবে 28 থেকে 29 লক্ষ টাকার মতো। 28 থেকে 29 লক্ষ টাকা হলে আজকের এই বাড়িটি আপনি A to Z complete করতে পারবেন। তো বাড়িটাতে পাবেন আপনি 4টা মাস্টার বেডরুম, দুটো কিচেন, দুটো টয়লেট এবং খুবই বড়সড় ড্রয়িং কাম ডাইনিং। তো আমরা ভেতরে প্রবেশ করে দেখব যে কীভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে বাড়ির মেন গেট এবং মেন গেটের সামনে খুব সুন্দর একটি পোস্ট করা হয়েছে। পোস্টের সামনেই পোস্টের উপরে খুব সুন্দর একটি ছাদ দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমরা প্রথমে পাবো হচ্ছে সিঁড়ির রুম। তো সিঁড়ির রুম দিয়ে ঢুকে আমরা ভিতরে প্রবেশ করব। সিঁড়িতে রাখা হয়েছে দুটো গেট। এটা হচ্ছে মেন গেট এবং ভিতরে ঢুকে আমরা পাবো আর একটা গেট। এটা দুই সাইডে দুটো ব্যালকনি। তো ব্যালকনিতে সুন্দর করে গোল পিলার দিয়ে ব্যালকনির কাজগুলো করা হয়েছে খুব ইউনিক কায়দায়। তো যে সকল ভাইরা ইউনিক ডিজাইন দিয়ে বাড়ি করতে চাচ্ছেন, সে সকল ভাইরা হয়তো একটু ফলো করতে পারেন যে আজকের এই ভিডিও থেকে আপনি কিছু আইডিয়া ও তথ্য কাজে লাগাতে পারবেন। তো এটা হচ্ছে সিঁড়ির রুম। সিঁড়ির রুম দিয়ে আমরা ঢুকবো ভিতরে। প্রথমেই ঢুকে আমরা পাবো সিঁড়ি। এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি, 3 লেয়ারে সিঁড়িটি করা হয়েছে। তো আপনি চাইলে 4 লেয়ারেও করতে পারেন এবং এটাও করা হয়েছে 3 লেয়ারে। 3 লেয়ারে করে আমাদের সিঁড়ির ধাপটি করা হয়েছে 5 ইঞ্চি এবং সিঁড়ির গলাটি করা হয়েছে 7 ইঞ্চি। এইভাবে সিঁড়িটি করবো, তাহলে সিঁড়িটি অনেক মজবুত হবে এবং দীর্ঘই হবে। তা নাহলে অনেক ভাইরা আছে এই সিঁড়িটি করে গলা করে 4 থেকে 5 ইঞ্চি এবং সিঁড়ি ধাপ করে 6-7 ইঞ্চি। তো এইভাবে করাটা ঠিক না। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, ড্রয়িং ডাইনিং।